প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমাদের আজ এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে 16 দিন। আমরা এই মুরগিগুলোকে আজকে এখন ভ্যাকসিন করব সকালে। যদি দেখেন, আমরা মুরগিগুলোর পানি শর্ট রাখছি, সবগুলো পানির জন্য ছটফট করতেছে, পাগলামি করতেছে। আমরা আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলাকে 3 নম্বর ভ্যাকসিনটা করব। গামবোরো ভ্যাকসিন দিব আজকে 3 নম্বর ভ্যাকসিনটা। সবাই দোয়া করবেন। আমরা আজকে 3 নম্বর ভ্যাকসিনটা করার পর কোন মেডিসিনটা ব্যবহার করে থাকি, ওইটার ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই দেখবেন। দেখেন, তো তাদেরকে আমি সব কিছু আপডেট জানাবো। যারা নতুন উদ্যোক্তা হতে চান, বিশেষ করে তাদের জন্য আমার ভিডিও বেশিরভাগ, তাদেরকে কিছু শেখানোর জন্য আমি রেগুলার আপডেট ভিডিও দিয়ে থাকি। কারণ পুরান খামারিদেরকে তো বলার মতো কিছু আমার নেই। আলহামদুলিল্লাহ, তাদের অভিজ্ঞতার কাছে তো আমি হার মানছি। তাই যারা নতুন উদ্যোক্তা হতে চান, তাদের জন্য আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি। আর যারা পুরন খামারি, তাদের চোখে যদি আমার ভিডিও পড়ে থাকে, তাহলে যদি মুরগির বাচ্চার পরিচর্যার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ওইটা অবশ্যই শুধরে নিব। তো আজকে আমরা 16 দিনের মধ্যে 3 নম্বর ভ্যাকসিনটা করতেছি। আমাদের এই বাচ্চাগুলো ছিল আমান কোম্পানির বাচ্চা। আমাদের মুরগিগুলার কালকে 15 দিনের ওজন মাপলাম, গড় ওজন হচ্ছে 450 থেকে 500 গ্রাম পর্যন্ত আছে। আজকে 16 দিনের ভ্যাকসিনটা করতেছি আমরা। অবশ্যই আপনাদেরকে 20 দিন বয়সে ওজনটা আবার করে দেখাবো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।